নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমরাও ভীষণ ভালো আছি। আর এই যে ব্লগটি, মানে আজকে যেই ব্লগটি তোমরা দেখছো, এই ব্লগটি প্রায় ওই 2 মাসের কাছাকাছি হবে। মানে আমার আপলোড দেওয়া হচ্ছিল না বললেই চলে, মানে আজ দেবো কাল দেবো করতে করতে এতটা দিন পেরিয়ে গেল। আমি না সব জয়েন করে রেখেছিলাম, বাট ওই ভয়েস ওভারটা দেওয়া হচ্ছিলো না বলেই আর কি আপলোড দিতে পারছিলাম না। যাই হোক, আমি না ওই পুরনো ব্লগটিকে একটু নতুন করে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে দেখে ভিডিওটা। তো যাই হোক, এই আর কি। আর কৃপালু ধাম যাওয়ার আগে সামনে পড়েছিল একটা শিব মন্দির, মানে শেরুদারা বলছিল আর কি, যখনই কৃপালু ধাম যাওয়া হয় আর কি, আমরা এখানে আগে ঢুকি, দর্শন করি বাবা ভোলানাথকে, তারপরে আর কি যাই। যাই হোক, আমরা আর কি উঠে যাচ্ছিলাম সিঁড়ি দিয়ে একদম ভোলানাথের কাছে। এই দেখো, এই হচ্ছে শিব মন্দিরটা, দেখেছো? তো যাই হোক, আমরা তো আর পুজো করি না, আমরা একটু দর্শন করলাম, নমস্কার করলাম, প্রণামী দিলাম, চলে গেলাম। আর এখানে দেখো ছোট্ট মতন বেশ সুন্দর একটা ঝিল, আর এখানে ভীষণ সুন্দর হাওয়া, মানে এসিও ফেল, এরকম একটা হাওয়া হচ্ছিল, খুব সুন্দর। তারপরে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পুরো চলে যাচ্ছিলাম এখন কৃপালু ধামে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ সূর্যটা কিন্তু একদম ডুবো ডুবো ভাব, মানে বিকেল বিকেল পড়ে গেছিলো। বলেছিলাম না প্রায় ওই 2-2.5 ঘন্টার মতন লাগে আর কি। মানে প্রতাপগড় থেকে অযোধ্যা যেতে যতটা টাইম লাগে, সেম টাইম এই মন্দির মানে কৃপালু ধাম মন্দিরটাতেও লাগে। যাই হোক, আমরা আর কি বেরিয়ে গেলাম। তারপরে 2-2.5 ঘন্টা পরে আমরা কিন্তু কৃপালু ধাম পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ। আর আমাকে বলছিল যে ভেতরে গেলে ভিডিওটা অফ করে নেবেন। যাই হোক, আমরা ভেতরে চলে এলাম। আর অনেকটা চত্বর জুড়ে কিন্তু মন্দিরটা, বিশাল বড় এরিয়া। তোমরা এরপরে দেখবে আর কি, দেখলেই বুঝতে পারবে যে কতটা এরিয়া জুড়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
হ্যাঁ, তাই হবে হয়তো, ওরকমই মনে হচ্ছে না?
बड़ी जल्दी है, उड़ के जा रहे हैं।
সুন্দর है না?
তো বন্ধুরা এই দেখো, দেখেছো মন্দিরটা কি সুন্দর দেখতে, মানে কত যে কালার হবে তোমরা দেখতে পাবে পরে। আর চত্বরটা জাস্ট দেখো, এত বড় চত্বর। আর ডান পাশে দেখতে পাচ্ছ বড় কিন্তু ওখানে একটা মানে ওই লোটাস বানাচ্ছে, মানে এখনও রেডি হয়নি, জাস্ট তৈরি হচ্ছে আর কি। মানে আরও 5-7 বছর পরে গেলে বা 4-5 বছর যাই হোক পরে গেলে দেখতে পাওয়া যাবে। আর এই দেখো, একটু আগে দেখলে ওইদিকে যেই দিকে আমরা যাচ্ছিলাম সেই দিকে আমরা জুতো টুতো রেখে আসলাম, তারপরে এদিকে এলাম, এদিক দিয়ে এখন ঢুকতে হবে। আর একটু আগে দেখলে যে তোমরা ব্লু কালার ছিল, দেখো এখন কিন্তু পিঙ্ক কালার হয়ে গেছে। এখন অনেক কালার দেখতে পারবে তোমরা, খুব সুন্দর। মানে ওই আর কি কি বলবো, বৃন্দাবনের প্রেম মন্দিরের মতন প্রায়, মানে তার থেকেও আমি বলবো সুন্দর এটা। দেখো, আর তারপর সামনে এত সুন্দর এত বড় একটা শঙ্খ, দেখ কি সুন্দর লাগছে না দেখতে, দেখেছো কত সুন্দর। জানো তো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো মন্দির আছে, একটা মন্দির নয়, বেশ অনেকগুলো মন্দির আছে। আর ওই চত্বরটা যেহেতু আগেই বলেছি, চত্বরটা ছিল অনেকটা এরিয়া জুড়ে আর অনেকগুলো মন্দির একটু দূরে দূরে, তাই জন্য না আমরা যখন এসেছিলাম ওই 6:30 7টা নাগাদ আমরা হয়তো ঢুকেছিলাম, এরকমই হবে হয়তো। তো 8টার দিকে মন্দিরটা বন্ধ করে দেয়, গেট বন্ধ করে দেয়। তো যাই হোক, আমরা সবগুলো মন্দির দর্শন করতে পারিনি, জানো তো, এটাই হচ্ছে আমাদের খুব একটা খারাপ লেগেছিলো। যাই হোক, যখন আবার যাবো নেক্সট, তখন আবার সব মন্দিরগুলো ঘুরে ঘুরে আসবো, আর একটু বিকেল বিকেলেই যাবো। আর দেখলে এখানে না রয়েছে পুরো মানে কৃষ্ণের ছোটোবেলার থেকে বড়োবেলা পর্যন্ত সব কিছু রয়েছে এখানে। আর জাস্ট চত্বরটা তোমরা দেখো, এত বড়, বিশাল বড় চত্বর। আর দেখতে পাচ্ছ মন্দিরগুলো কিন্তু একদম পাশাপাশি নেই, অনেকটা দূরে দূরেই। তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেকটা দূরের থেকে কিন্তু আমি ভিডিওটা শ্যুট করেছি। আর যাই হোক, চলো এখন ওইখানটাতে যাওয়া যাক। ওই ওখানে দেখতে পাচ্ছ, ওখানটায় কিন্তু কৃষ্ণ হচ্ছে গোপিনীদের নিয়ে নৃত্য করছে। চলো সেটা একটু দেখে নিই। দেখো আরেকটা কথা কি বলো তো, আমি না গানগুলো মিউট করে দিয়েছি, because গানগুলো যদি থাকে এগুলো তো কপিরাইট দিয়ে দিবে, তাই জন্য। কিন্তু গানগুলো যদি থাকতো শুনতে পেতে তোমরা, এত সুন্দর সুন্দর না কি বলবো তোমাদের, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর গানের। দিকে অনেকগুলো ক্লিপ কিন্তু আমি ওই তোমার গানের তালে তালে দুলিয়ে দুলিয়ে নিয়েছি, বাট কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ কপিরাইট দিয়ে দেবে, সবাই জানো এটা। তাই জন্য আর কি এমনি তোমরা জাস্ট আমার ভয়েসের সঙ্গে তোমরা ভিডিওগুলো দেখে নাও। আর এখানে আমি বলছিলাম যে ভীষণ সুন্দর একটা মন্দির, সত্যি সুন্দর। দেখো বলো, এত সুন্দর মন্দিরে না এসে কি থাকা যায় বলো? আর আরেকটা কথা বন্ধুরা, যারা আর কি তোমরা ইউপি গিয়েছো, রাম মন্দির দর্শন করেছো, অযোধ্যা গিয়েছো, কিন্তু তোমরা মনগড় কৃপালু ধাম যাওনি, তাদেরকে আমি এটাই বলবো, নেক্সট টাইম যখন তোমরা অযোধ্যা যাবে, রাম মন্দির বা যেখানেই হোক যাবে, তোমরা এই মন্দিরটা কিন্তু অবশ্যই দর্শন করে এসো। ভীষণ সুন্দর একটা মন্দির, তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর যারা যেতে মানে যাওনি কখনো, আবার যাবে বা যাচ্ছ, তারা কিন্তু অবশ্যই তোমরা এই মন্দিরটা দর্শন করে এসো। দারুণ সুন্দর একটা মন্দির। আর এই
নাচে দেখো মা, ঠাকুর গোপাল নাচে।
বন্ধুরা, এইদিকে দেখছিলাম যে ওই কালিয়া দমনের ওই পুরো ঘটনাটা হচ্ছিল, তো আর কি দাঁড়িয়েছিলাম এখানটায় পুরোটা দেখার জন্য। বেশ অনেকটা টাইমই লেগেছিলো, বাট তাও এত সুন্দর জিনিসটা কি ছাড়া যায় বলো? তাই আর কি দাঁড়িয়ে দেখছিলাম, তোমরাও উপভোগ করে নাও এটা।
তো বন্ধুরা, এইদিকে আবার আমি পুরো চত্বরটা আর কি ঘুরে দেখছিলাম, আর তোমাদের সঙ্গেও কিন্তু শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে, দেখে নাও। আর আমি যাচ্ছিলাম আর কি ওই সাইডটায়, তো মামার পাপা আবার বললো যে না না, এই দিকটা একটু পেছন দিকে আসো, হ্যাঁ এই দিকটাতে আসো, ওই দিকে যেতে বলছিল। আমি এটাই বলছিলাম। কি শান্তি লাগলো ওই জায়গাটায় এসে সত্যি। আর যা মৃদু মৃদু হাওয়া ছিল না, ভীষণ সুন্দর। আর এইদিকে দেখো, এই মন্দিরগুলোতে না আমাদের ঢোকাই হয়নি, কারণ আমরা আগেই বলেছি আমি যে আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছে, তাই জন্য কিন্তু মন্দিরগুলো ওই 8টা নাগাদ বন্ধ হয়ে যায়। 10-15 মিনিট আগের থেকে না এক একটা এক একটা করে আর কি বন্ধ করতে আরম্ভ করে দেয় আর কি। যাই হোক, আর এই পিঙ্ক কালারের মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে এই মন্দিরটাই আমরা আর কি ঢুকেছিলাম। আরও কয়েকটা ঢুকেছি, কিন্তু সবগুলোতে আর কি হয়নি, আগেই বলেছি তোমাদের। তো চলো, আর এটা কিন্তু প্রত্যেক ওই 1 মিনিট হয়তো এরকম হবে, হয়তো চেঞ্জ হয়ে যাচ্ছে কালারটা। এই মন্দিরটার ভেতরে যে বিগ্রহটা ছিল, মানে কি বলবো, অপূর্ব দেখতে, মানে মানে চোখ জোড়ানো একটা বিগ্রহ, ভীষণ সুন্দর রাধা কৃষ্ণ। তো খুব ভালো লেগেছে। ও সেখানে ওই মন্দিরের ভেতরটা না, সেখানে মোবাইল নিতে দিচ্ছিল না, তাই জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। যাই হোক, সব জায়গায় তো আর সব কিছু চলে না, ঠিক না বলো? তো এইদিকে একটু মন্দিরের তলাতে আমি হেঁটে নিচ্ছিলাম। দেখো, আমি অনেক ভিডিও বানিয়েছি এখানটা, তোমরা হয়তো দেখেছো। তো এগুলো একটা ভিডিওর অংশ বলতে পারো। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করে দিই, তাই আর কি অ্যাড করে দিয়েছি। এই দেখো, দেখলে এখন কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, এখন মানে একদম ডার্ক ব্লুটা হয়ে যাচ্ছে, কিন্তু কি ভালো লাগছে না দেখতে। আর এই যে দেখো, এটাও কিন্তু হচ্ছে একটা কৃষ্ণের বিগ্রহ, কিন্তু এইটা না এত সুন্দর করে বাঁধানো, কি বলবো তোমাদের। দেখো অপূর্ব লাগছে দেখতে, মানে কি বলবো তোমাদের। দেখেছো কি সুন্দর করে বাঁধিয়ে রেখেছে। এটা কিন্তু কোনো হাতে আর্ট করা না, এটা তো বিগ্রহ একটা বড়, খুব সুন্দর দেখতে। দেখেছো, আমি আগেই বলেছি না, আমি গানের তালে তালে সব দুলিয়ে দুলিয়ে ভিডিও করেছি, কিন্তু তোমাদের সঙ্গে গানগুলো শেয়ার করতে পারছি না। যাই হোক, ছাড়ো, সেগুলো সম্ভব না। আর এই দেখো, দেখেছো, এটার কালারটা চেঞ্জ হয়ে গেল। আর এক বন্ধুরা, এদিকে দেখো, আমরা কিন্তু মন্দিরের চত্বর থেকে বেরিয়ে এসেছিলাম। আর দুধারে দেখো কি সুন্দর গাছ, তার মাঝখান থেকে দেখতে পাচ্ছ গেটটা কি সুন্দর লাগছে না। আর এইদিকে আবার মাম্মা সুন্দর নাচ করতে করতে যাচ্ছে, বেশ গানের তালে তালে নাচ করছে দেখো। যাই হোক, এখন তো ফিরতে হবে, তাই জন্য আর কি বেরিয়ে এসেছিলাম। আর এই দেখো, একদম গেটের সামনে চলে এসেছি কিন্তু। তো যাই হোক, ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট করে রেখে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।